কিন্তু যখন আমার স্বামী বাসর ঘরে আমাকে বিক্রি করে দেয় বিয়ের কারণে কথা বলার জন্য, তখন আমার খুব কষ্ট হয়েছিল যে আসলে আমি গরিব ঘরের একটা মেয়ে, এই জন্য কি আমার স্বামী আমাকে বেচে দিল টাকার জন্য। যদি আমার বাবা মা আমাকে যৌতুকটা বিয়ে দিত তাহলে হয়তো টাকার জন্য আমাকে বেচে দিতে পারতো না। তো যাই হোক, সে আমাকে বেচে দিয়েছে। যত যাই হোক, সে টাকার জন্য যখন বেচেছে, আর যে আমাকে কিনে নিয়েছে সে আমাকে খুব ভালোবাসে, খুব আদর করে, সম্মান করে। তো আমার মাঝে মাঝে সবসময় মনে হয় যে আমি যাকে ভালোবাসলাম, যাকে দেখলাম না, যার সাথে সংসার করার জন্য সাত জীবনে সব কিছু সাদা আহ্লাদ শেষ করলাম, আর সে আমাকে বাসর ঘরে দেখে বিয়ে করে দিল। কেমন স্বামী ছিল সে আমার। পরে নানান কথা ভেবে নানান সব কিছু করলাম। তো একদিন সে আমাকে বলতেছে, তুমি তোমার তোমার স্বামী তোমাকে বিক্রি করে দিল কেন? তখন আমি বললাম, হয়তো আপনার ভালো লাগছেন তাই আপনি কিনে নিয়ে আসছেন, আর তাছাড়া আর কি হতে পারে। পরে বললো যে না, দেখো আমি এরকম কোনো কথা বলতে চাইনি, তাও বলতেছি যে যে একটা মেয়ের জীবনে কীরকম একটা সুখ শান্তি বা ও ইয়ে থাকতে পারে। পরে বলছে যে কেন? তো আমি যখন আমার স্বামীকে বলেছিলাম যে আপনি সামান্য কিছু টাকার জন্য আপনি আমাকে এত বড় ইয়া করতে পারলেন, পরে আমার স্বামী আমাকে বলেছিল যে দেখো, এত বড় ইয়া না, আমি তোমাকে বলতেছি আসলে তোমাকে আমি কি বলবো, আমার অনেক টাকার দরকার এই জন্য। তো অনেক টাকার জন্য কি নিজের স্ত্রীকে মানুষে বেঁচে দেয়? নিজের স্ত্রীকে কেউ কখনো পরকীয়া করতে বলে? সে আমি এসেছি আমার জীবনের কিছু গল্প নিয়ে। আমার বাড়িতে আমার বাবা মা খুব গরিব ছিল, তো আমি সেই জন্য আপনাদের সামনে এসেছি আমার জীবনের কিছু কথা বলার জন্য। আসলে আমার বাবা মা গরিব দেখে এক ছেলের কাছে বিয়ে দিয়েছিল। ছেলে বাসর ঘরেই তার তার বন্ধু বাবা মাকে বলল যে সমস্যা নাই, আমি তাকে নিয়ে যাচ্ছি বলে আমাকে সে নিয়ে আসে এবং সে বাসর ঘরে আমাকে তার বিয়ের দিন রাতে বাসর ঘরে তার বন্ধুর কাছে আমাকে বেচে দিল। কিন্তু আমি তো কখনো কল্পনাও করতে পারিনি আসলে আমার জীবনে এমন কোনো কিছু হবে। আসলে তো স্বামীকে অনেক খুব ভালোবাসা যায়, স্বামী খুব ভালো জিনিস, খুব শখের জিনিস, এটা বলেছিলাম সবসময়। তো আমাকে দশ লক্ষ টাকা দিয়ে আমার বাবা বাড়ি থেকে আসার পরে আমার স্বামী আমাকে বাসর ঘরে বিক্রি করে দিল। দশ লাখ টাকার বিনিময়ে যখন সে আমাকে বিক্রি করে দিতে পারে, তাহলে আমার জীবন নিতেও সে দ্বিধা করতো না। তো আমি সব কিছু ভেবে চিন্তেও আমি আমার স্বামীর কাছে আসার চেষ্টা করেছিলাম, কিন্তু আসলে আমার স্বামী আমাকে বেঁচে দিয়ে সে চলে গেছে অন্যখানে, ঠিক আছে। তো আমি আমার যার কাছে বেঁচে দিছিল, আর সে অনেক ভালো মনের মানুষ ছিল, যার জন্য হয়তো সে আমাকে কোনো কষ্ট দেয় নাই, তার ভালো লেগেছিল দেখে হয়তো সে আমাকে কিনে নিয়েছিল।
তো আমার স্বামীকে আমি অনেক ভালোবেসেছিলাম, কারণ প্রথম বিয়ে করেছিলাম এই জন্য মনে করে খুব আনন্দ করেছিলাম এটা ভেবে। কিন্তু যখন আমার স্বামী বাসর ঘরে আমাকে বিক্রি করে দেয় বিয়ের কারণের কথা বলার জন্য, তখন আমার খুব কষ্ট হয়েছিল যে আসলে আমি গরিব ঘরের একটা মেয়ে, এই জন্য কি আমার স্বামী আমাকে বেচে দিল টাকার জন্য। যদি আমার বাবা মা আমাকে যৌতুকটা বিয়ে দিত তাহলে হয়তো টাকার জন্য আমাকে বেচে দিতে পারতো না। তো যাই হোক, সে আমাকে বেচে দিয়েছে, যত যাই হোক সে টাকার জন্য যখন বেচেছে, আর যে আমাকে কিনে নিয়েছে সে আমাকে খুব ভালোবাসে, খুব আদর করে, সম্মান করে। তো আমার মাঝে মাঝে সবসময় মনে হয় যে আমি যাকে ভালোবাসলাম, যাকে দেখলাম না, যার সাথে সংসার করার জন্য জীবনে সব কিছু সাধ আহ্লাদ শেষ করলাম, আর সে আমাকে বাসর ঘরে দেখে বিয়ে করে দিল। কেমন স্বামী ছিল সে আমার। পরে নানান কথা ভেবে নানান সব কিছু করলাম। তো একদিন সে আমাকে বলতেছে, তুমি তোমার তোমার স্বামী তোমাকে বিক্রি করে দিল কেন? তখন আমি বললাম, হয়তো আপনার ভালো লাগছেন তাই আপনি কিনে নিয়ে আসছেন, আর তাছাড়া আর কি হতে পারে। পরে বললো যে না, দেখো আমি এরকম কোনো কথা বলতে চাইনি, তাও বলতেছি যে যে একটা মেয়ের জীবনে কীরকম একটা সুখ শান্তি বা ও ইয়ে থাকতে পারে। পরে বলছে যে কেন? তো আমি যখন আমার স্বামীকে বলেছিলাম যে আপনি সামান্য কিছু টাকার জন্য আপনি আমাকে এত বড় ইয়া করতে পারলেন, পরে আমার স্বামী আমাকে বলেছিল যে দেখো, এত বড় ইয়ে না, আমি তোমাকে বলতেছি আসলে তোমাকে আমি কি বলবো, আমার অনেক টাকার দরকার এই জন্য। তো অনেক টাকার জন্য কি নিজের স্ত্রীকে মানুষে বেঁচে দেয়? নিজের স্ত্রীকে কেউ কখনো পরকীয়া করতে বলে? সে আমাকে বলছিল। তো আমি অনেক কষ্ট করে সহ্য করতে না পেরে ওখান থেকে যখন চলে আসি, আসলে বাবা মা ছিল না, যার জন্য আমি ওখান থেকে এসে এক বাড়িতে আশ্রয় নিয়েছিলাম। তো সেখানেও মানে খুব চাকরির জন্য অনেক দৌড়াদৌড়ি করি, অফিসে যদি একদিন চাকরিতে ইন্টারভিউ দিই তো বসেরা খারাপ কথা বলে, একটা কোথাও আমি কাজ পাচ্ছিলাম না, খুব কষ্ট করে আমার দিনগুলো কাটাচ্ছিলাম। তো কখনো আমি আমার স্বামীকে এটা বোঝাইতে পারবো না যে আসলে সে কীরকম মানে ছিল একটা মেয়ের জীবনে, বিয়ের পরে স্বামী কেমন হতে পারে, এটাও উনি কখনো বোঝেন নাই। উনি চেয়েছিলেন যে যাতে আমারে দিয়ে সে টাকা ইনকাম করতে পারে, এরকম হয়তো শারীরিক একটা ইয়ে চাইছিলেন। কিন্তু আসলে মানুষ পৃথিবীতে এরকম হয় না। তো ওর ওর জীবনটা এরকমই ছিল, কারণ ওর বাবা ভালো ছিল না, মায়ের বোন ভাইয়ের মানে সবাই একরকম খুব অত্যাচার করতো বা অন্য কিছু বলতো। জীবনে সবসময় মানুষের একটা কিছু ভাবার দরকার, সেটা হচ্ছে যে কখনো এটা বোঝা যাবে না যে কি বোঝা যাইব।
তো আমি আমার জীবনে সবসময় এটা ভেবে এসেছিলাম যে বিয়ের পরে হাসি খুশি থাকবো বা সব সময় হাসি খুশিভাবে মেনে চলবো। তো দেখো আমার জীবনটা তো এভাবেই শেষ হয়ে গেছে। তো আপনারা যদি কখনো কোনো ছেলেকে ভালোবাসেন বা বিয়ে করেন তো আগে তার ফ্যামিলি দেখতে দেখবেন বা তার ব্যাকগ্রাউন্ড সব কিছু জানবেন, জানার পরে তাকে বিয়ে করবেন। না হলে আমার মতো সারা জীবন আপনাদের পস্তাইতে হবে। যে আপনারা দেখতেই পাইতেছেন যে আমি কতটুকু কষ্ট পেয়েছি এই বিয়েটা করার জন্য, এত অনেক আঘাত পেয়েছি, তাকে অনেকভাবে টাকা পয়সা ইনকাম করে দিয়েছি, কিন্তু তারপরও কষ্ট করে মানুষের বাড়িতে কাজ করেও ইনকাম করে দিয়েছি, কিন্তু মন পাই নাই। আসলে যে আমাকে নিয়ে সংসার করতেই চায় নাই সে আমি তো মন পাবো কেমনে বলেন? তো সে চেয়েছিল যাতে আমাকে বিয়ে করে সবার কাছে টাকা কামাই করতে। তো মানুষের জীবনে আসলে এরকম অনেক কিছু ঘটনাই ঘটে যায়, যেরকমটা আমার জীবনে ঘটে গেছে। এখন আমি সবসময় ভাবি যে ওই জীবন থেকে বেরিয়ে এসে হয়তো আমার জীবনে আমি অনেক বড় ভালো কাজ করেছি, কারণ ওখানে থাকলে হয়তো আমার জীবনটা অনেক শেষ হয়ে যাইত। তো যাই যেখানে আছেন সবসময় ভালো থাকবেন, আর দোয়া করব, দোয়া করেন আমার জন্য আর আপনাদের জন্য আমি দোয়া করি যে সবসময় যেন মানুষের ভালো হয়, খারাপ যেন কখনো কোনো কিছু না হয়।